Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকাল সকাল আমি পুজো দিয়ে দিয়েছি স্নান টান করে। আর দাদাভাই আর ছেলে চলে এসেছে পরীক্ষা। সকাল সকাল আমার বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে। আর দাদাভাই কচুরি নিয়ে আসলো, কচুরি ডিমের অমলেট করে দিলাম। আর এইদিকে হচ্ছে তরকারি আর চা আমি বসিয়েছি। এই যে স্কুল থেকে এসেছে, এটা নে। লাইটটা জ্বালাও তো, ওইটা অন্ধকার হয়ে গেছে একদম। আর ওদের দিয়ে দিয়েছি, ওরা খাক, আমি ততক্ষণ চাটা নিয়ে আসি। চা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেশিনে চলছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আর মাছটাকে জলে বুড়িয়ে রেখেছি। আজকে আর মাছের ঝাল করবো, আর কিচ্ছু না, ভাত আর আর মাছের ঝাল। দাদাভাই একটার মধ্যে বেরিয়ে যাবে বললো, তা তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব। এখন 11টা বেজে গেছে। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেল, চলে আসলো। আবার কালকে হিন্দি পরীক্ষা আছে, তার জন্য খাওয়া দাওয়া করে নিক তাড়াতাড়ি, তারপরে আমি সব করবো। ঘড়ির কাঁটায় 1টা 10। দাদাভাইকে খেতে দিয়েছি। আজকে শুধু আর মাছের তরকারি আর ভাত করেছি, আর কিছু না। এ দেখো ঘেমে কী অবস্থা। ও খেয়ে এখন চলে যাবে। আর এইখানে এই দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর মাছের ঝোল আলু দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি। কষা কষা করিনি কেন, এক তরকারি ভাত তো, ওই জন্য কষা কষা করিনি। এখন ঘড়ির কাঁটায় বাজে পাক্কা 2টো। আর দাদাভাই বেরাচ্ছে। বললাম একটু রোদটা পড়ুক তারপরে যাও। বলছে না, সুইগি অফিসে যাবে। আবার সুইগি অফিস থেকে ওখান থেকে একেবারে ইয়ে করবে, অন করে দেবে র্যাপিডো। আরেকজনের অবস্থা দেখো, রোদের মধ্যে কিভাবে খেলছে। আয় ঘরে। বারান্দায় পা রাখা যাচ্ছে না। এবার একটু চালিয়ে দে।
কি চালাবো?
কাটা এখন 7:30 বাজে। আর টিফিন করে আনলাম চাউমিন আর চা। দাদাভাই তো এখনো আসেনি, দাদাভাইটা রেখে দিয়েছি। আর ছেলে পড়ছে।
চলে আয়, তাড়াতাড়ি খেয়ে নে।
কাটায় সাড়ে 11টা বাজে। তো বাসন টাসন মাজা হয়ে গেছে। আর দিদিভাই আজকে কোমরে খুব ব্যথা বেড়েছে, ওই জন্য আর খাওয়া দাওয়া করেনি। তো ছেলে আর আমি একটু চাউমিন ছিল, তো দেখেছো দুপুরে বিকালে দিদিভাই চাউমিন খেয়েছে, সেটা একটু রাত্রিবেলায় আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। আর দিদিভাই শুধু জল খেলো, আর বিস্কুট রাখা আছে, যদি রাত্রিবেলা খিদে পায় তো বিস্কুট খাবে। সো দিদিভাই শুয়ে পড়েছে, তোমাদের এক ক্যামেরায় করে দেখিয়ে দিচ্ছি। তো দিদিভাই কাদা পাতা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, কোমরে যন্ত্রণা বেড়েছে। আর এখানে একটু আমার জন্য ছেলে রেখেছে চাউমিন আর ডিম, এটা আমি খেয়ে নেবো। সো গাইজ, আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।